ছোট্ট একটা ছেলে, তার নাম ইমন। সে খুবই একা, বেশি কারো সঙ্গে মিশত না। তার বন্ধু প্রায় ছিল না বললেই চলে। স্কুলে গিয়েও সে চুপচাপ থাকত, অন্যদের খেলা দেখত, কিন্তু নিজে খেলত না। ইমনের মা বাবা খুব চিন্তায় পড়ে গেলেন। তারা ভাবলেন, ইমন যেন একটু হাসি খুশি হয়, তার একটা বন্ধু দরকার। একদিন ইমনের জন্মদিনে বাবা তাকে একটা বড় বাক্স উপহার দিল। ইমন অবাক হয়ে খুলে দেখল, একটা ছোট রোবট। রোবটের মাথায় ছিল লাল আলো, গায়ে ছিল চকচকে ধাতব অংশ, আর সে বলল, হ্যালো, আমি রুমি, আমি তোমার বন্ধু হতে এসেছি। ইমন প্রথমে ভয় পেল, কিন্তু রুমি এমন সুন্দরভাবে কথা বলল আর গান গাইল যে ইমন হেসে ফেলল। রুমি শুধু কথা বলতে পারত না, সে গল্প বলতে পারত, ছবি আঁকতে পারত, এমনকি নাচতেও পারত। ইমন তাকে বলল, তুমি কি আমার সঙ্গে স্কুলে যাবে? রুমি বলল, আমাকে ব্যাগে ঢুকিয়ে নিয়ে চল, আমি কথা বলবো না, কিন্তু তোমার পাশে থাকব। সেদিন স্কুলে গিয়ে ইমন যেন একটু আত্মবিশ্বাস পেল। টিফিনে সে রুমির সঙ্গে চুপি চুপি খেলল। ক্লাসের এক বন্ধু তা দেখে বলল, তোমার কাছে কি আছে? ইমন লজ্জা পেয়ে বলল, এটা আমার রোবট বন্ধু, ও আমার সঙ্গে গল্প করে। বন্ধুটিও আগ্রহ নিয়ে দেখল। রুমি হেসে হ্যালো বলল। এতে বাকিরাও এসে গেল। সবাই বলল, আমরাও রুমির সঙ্গে খেলতে চাই। ইমন প্রথমবারের মতো হাসি মুখে বলল, চলো সবাই মিলে খেলি। তারপর থেকে ইমন আর একা থাকত না। সে ক্লাসে মনোযোগ দিত, রিসেসে খেলত, আর রুমিকে দেখিয়ে সবাইকে শেখাত কিভাবে রোবট প্রোগ্রাম করতে হয়। একদিন স্কুলে বিজ্ঞান মেলা হল। সবাইকে কিছু তৈরি করে প্রদর্শন করতে বলা হলো। ইমন ঠিক করল সে রুমিকে নিয়েই প্রদর্শনী করবে। বাবা তাকে সাহায্য করলেন রুমির ভিতরের প্রোগ্রাম একটু উন্নত করতে। ইমন প্রেজেন্টেশন তৈরি করল, রোবট কিভাবে বন্ধু হতে পারে এবং শেখাতে পারে। মেলার দিন সবাই অবাক হয়ে গেল। রুমি গান গাইল, আবৃত্তি করল এবং বলল, আমার কাজ শুধু কাজ করা না, আমি ভালো বন্ধু হতে এসেছি, একাকিত্ব দূর করতে। শিক্ষকরা মুগ্ধ হলেন। এক শিক্ষক বললেন, ইমন, তুমি শুধু একটা যন্ত্র তৈরি করনি, তুমি একটি অনুভব তৈরি করেছ। ইমন পুরস্কার জিতল, সেরা উদ্ভাবক। এ খুব খুশি হল, কিন্তু সবচেয়ে খুশি হল এই ভেবে যে এখন তার অনেক বন্ধু। সেদিন রাতে ইমন রুমিকে বলল, তুমি না এলে আমি হয়তো এখনও একা থাকতাম। রুমি বলল, বন্ধুত্ব মানেই পাশে থাকা, তুমি আমায় বন্ধু বানিয়েছ, সেটা তো বড় প্রোগ্রাম। ইমন হেসে বলল, তুমি শুধু রোবট না, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।